আচ্ছা রবিউল এসো, চলে এসো। এবং আমরা সকলে মিলে আমাদের দাবিগুলো তুলে ধরেছিলাম। সকলে মিলে যে মূল দাবিটা আমরা রেখেছিলাম সেই মূল দাবিটা ছিল আজকে টেন্টেড আনটেন্টেডদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতেই হবে। এটা প্রথম দাবি ছিল আমাদের। এবং দ্বিতীয়ত আমরা সকলে মিলে দাবি রেখেছিলাম যে ওএমআর যেগুলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করতে, সেগুলো যেন পাবলিশ করা হয়, তার ভিত্তিতে রিপ্যানেলের দাবি আমরা রেখেছি। এবং তৃতীয়ত একদম অকপটে আমরা এরকম ভাবেই বলেছি যে যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের চাকরি গেছে, সেই রাজ্য সরকারকেই যে কোনো মূল্যে আমাদেরকে পুনর্বহাল করাতে হবে এবং সেটা রিভিউ এর মাধ্যমে। এই তিনটে মূল দাবি আজকে আমাদের ছিল। আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে দেড় বছর ধরে রাস্তায় পড়ে আছি, আমরা অন্যের দোষে আজকে সাজাপ্রাপ্ত, অন্যের দুর্নীতির দায়ে আজকে সাজাপ্রাপ্ত। সেখানে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্যার মাত্র দশ মিনিট ছিলেন এবং দশ মিনিট পরে উনি উঠে চলে যান। এটা সত্যিই লজ্জার বিষয় আমাদের কাছে যে আমরা বারবার অনুরোধ করছি স্যার আপনি চলে যাবেন না, আমরা মর্মাহত এতদিন ধরে এখানে যন্ত্রণায় ভুগছি আর আপনি দশ মিনিট পরে চলে যাচ্ছেন, আমরা কথাগুলো বলতেও পারবো না। সেখানে প্রিন্সিপাল সেক্রেটারি পরে এবং ডিজি স্যার আমাদের সঙ্গে কথা বলেন। আলটিমেটলি যে যোগ্য অযোগ্য তালিকা আমরা চেয়েছি, ওনারা বলেছেন it is noted down, আমরা আলোচনা করছি, কিন্তু আমরা বলেছি আমাদের ওটা আজকেই চাই। এবং যে ইস্যুটা তুলেছিলাম সেটা একদম ন্যায্য, যে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে এই স্কুল সার্ভিস কমিশন নাকি অটোনোমাস বডি। তাহলে যে অটোনোমাস বডি হয় তার নিজস্ব কিছু ফ্রিডম থাকে। এসএসসি চেয়ারম্যান স্যার এই যোগ্য অযোগ্য তালিকা রেডি আছে এটুকু আমাদের আগেও বলেছেন, এবং সেক্ষেত্রে ওপরের নির্দেশ ছাড়া এটা দেওয়া যাবে না এরকমটাও শোনা গেছে। এই ওপরের নির্দেশটা কার নির্দেশ, কেন দেওয়া যাবে না, কোথায় বলা আছে যে টেন্টেড আনটেন্টেডদের লিস্ট দেওয়া যাবে না? ওনারা বলছেন দিতে হবে বলা নেই, কিন্তু দেওয়া যাবে নাটা কোথায় লেখা আছে, এটা আমরা জোর দিয়ে বলেছি। আমি এখানে অনুরোধ করব, সুমন বিশ্বাস স্যার আছেন, মেহবুব স্যার আছেন, তারাও কিছু বলুক, এবং মৃন্ময়দা আছেন, রবিউলও আছেন।
রবিউলদা, প্রথমেই আমাদের আজকের nabanna abhijan এ।
সাঁইথিয়ার দিকে নজর রাখবো। সাঁইথিয়ায় তৃণমূল নেতা খুনে বা নয়া তথ্য, বিবাহ বহির্ভূত সম্পর্কেই খুন নেতা, প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। সাঁইথিয়ায় তৃণমূল নেতাকে গুলি করে খুন ঘটনায় আটক দুই মহিলা সহ তিন। ধৃতদের প্রথমে আলাদা আলাদা জেরা করা হয় এবং এই খুনে এবার নয়া তথ্য, বিবাহ বহির্ভূত সম্পর্কে খুন নেতা, প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। সাঁইথিয়ায় তৃণমূল নেতাকে গুলি করে খুন ঘটনায় আটক দুই মহিলা সহ তিন। ধৃতদের প্রথমে আলাদা আলাদা জেরা করা হয় এবং সেই জেরায় এই তথ্য উঠে এসেছে। আরো জানবো, সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম,
হ্যাঁ, একদমই। দেখো যে তৃণমূল নেতা যে খুন, সেই ঘটনায় কিন্তু পুলিশ তদন্ত নেবে এবং দুই মহিলা সহ এক পুরুষকে গ্রেপ্তার করে আটক করেছে এবং তারা জিজ্ঞাসাবাদ করছে। তবে একটা জিনিস কিন্তু পুলিশ মোটামুটি নিশ্চিত যে বিবাহ সম্পর্কের জেরেই এই ঘটনা। তবে দুজন মহিলার মধ্যে কার সঙ্গে সেই সম্পর্ক সেটা কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে গতকাল যখন এই যে মৌসুমী মাল নামে যে মহিলাকে গ্রেপ্তার করা হয়, তাকে যখন পীযূষ সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়েছিল মৃত নেতা সম্বন্ধে, তখন কিন্তু সে জানিয়েছিল যে পীযূষ পীযূষ ঘোষকে সে চেনে না। তারপরে একাধিক বিভিন্ন ধরনের বয়ান বদল হয়েছে, সেটাও যেমন পুলিশ নজর রাখছে, পাশাপাশি মোবাইলের কল লিস্টের ওপরও পুলিশ নজর রাখছে। এই গোটা ঘটনার পর এছাড়াও পুলিশ বেশ কিছু জিনিস জানতে চাইছে যে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, সমস্ত কিন্তু পুলিশের তোর কাছে তথ্য আসার পরেই কিন্তু পুলিশ গোটা ঘটনা প্রকাশ্যে আনবে, এমনটাই জানা গিয়েছে।
বেশ,
হ্যাঁ, কি পীযূষের সঙ্গে আপনার পরিচয় ছিল? হ্যাঁ।
ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান খুনে ধৃত দলেরই আরো তিন কর্মী। মোফাজ্জল মোল্লার পর জালে ধৃত তৃণমূল কর্মী আজহার উদ্দিন মোল্লা, জাহান আলী খান ও রাজু মোল্লা। মোবাইল ফোনে টাওয়ার লোকেশন ট্র্যাক করে পাকড়াও করা হয়েছে আরো তিনজনকে। গত বছরই আইএসএফ থেকে তৃণমূলে আজহার উদ্দিন এবং আইএসএফ এ থাকাকালীনও বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, বোমা বাঁধতে গিয়ে জখম হয় আজহার। খেজুরিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু, মৃত দুজনের ময়নাতদন্ত রিপোর্ট পুলিশের হাতে। ময়নাতদন্ত রিপোর্টেও বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার উল্লেখ এবং সেই ঘটনার মুহূর্তের ছবিও, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, সেই ঘটনার মুহূর্তের ভিডিও দেখাচ্ছি আপনাদের। ঘটনার যে ভাইরাল ভিডিও, খেজুরিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু, মৃত দুজনের ময়নাতদন্ত রিপোর্ট পুলিশের হাতে। ময়নাতদন্ত রিপোর্টে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার উল্লেখ।
ডিসিজদেরকে আমরা পোস্টমর্টম রিপোর্ট পেয়েছি। পোস্টমর্টম রিপোর্ট হিসাবে যে কজ অফ ডেথ আছে সেটা অ্যান্টিমর্টম ইলেকট্রিক্যাল ইঞ্জুরি আছে, বিদ্যুৎ স্পর্শাঘাত জন্য ওনাদেরকে মৃত্যু হয়েছে। আমরা তদন্ত করছি, পুরো মামলাকে খতিয়ে দেখছি and investigation is proceeding as per law and under close supervision.
খেজুরিতে জোড়া মৃত্যুর প্রতিবাদ, অরাজনৈতিক সংগঠনের ডাকা বন্ধ আর খেজুরিতে বিরোধী দলনেতার মিছিল।
এদেরকে আইনি পরামর্শ, আইনি সাহায্য, ভালো লয়ার সব ব্যবস্থা করে দিচ্ছি, আর অর্থনৈতিক সাহায্য করুন। দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। আজকে খেজুরিতে পাল্টা বন্ধ করে দিতে মিছিল করছে। কোথায় ভাই? গোটা এরিয়া থেকে দেখে এলাম, কিছু নেই, আমার চোখে পড়েনি, সামনে আসতো।
জেলা থেকে সরাসরিতে এবার অন্য প্রধানের গল্প দেখাবো আপনাদের। পঞ্চায়েত প্রধান হয়েও মাঠে চাষের কাজ করেন। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন, পাড়ায় পাড়ায় ঘোরেন, বাসিন্দাদের সমস্যার কথা শোনেন, সমাধানের চেষ্টা করেন। এই প্রধান কাজ দিয়ে বলে দেন দুর্নীতির পাক দূরে থাক।
পঞ্চায়েতের প্রধান, অনেকেই বলেন প্রধান মানেই সেই এলাকার শেষ কথা। পেল্লায় বাড়ি, দামি গাড়ি, আঙুল ফুলে কলা গাছ, এক একজনের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। এ তো বহু বছরের চেনা ছবি। এবার দেখুন অন্য ছবি, শুনুন অন্য প্রধানদের কথা। পরেশচন্দ্র বর্মন, কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান। পেট চালাতে মাঠে চাষের কাজ করেন, বাড়ি ফিরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন, গ্রামে গ্রামে ঘোরেন, বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, সমস্যার কথা শোনেন, সমাধানের চেষ্টাও করেন। পঞ্চায়েত অফিসে কাজের বাইরেও ব্যস্ত জীবন, সাদামাটা জীবন।
গ্রাম পঞ্চায়েত এরিয়ার কতটুকু, চার পাঁচ কিলোমিটার, অত্যন্ত সাইকেলেই সহজ সরলভাবে মানুষের সাথে যোগাযোগ করা যায়। সেখানে তেল খরচের কোনো ব্যাপার নাই, চাষবাসে সহযোগিতা করি। আর এটা যদি না করি তাহলে তো আর্থিক অসচ্ছলতার মধ্যে পড়ব। দল আমাদের যেটা শিখিয়েছে সেটা হলো সচ্ছলভাবে যাতে আমরা চলাফেরা করতে পারি এবং দুর্নীতির সাথে যাতে যুক্ত না হই।
পরেশচন্দ্র বর্মন দুবারের পঞ্চায়েত প্রধান। স্থানীয়দের দাবি, তারপরেও পরেশচন্দ্র জীবনযাত্রায় এতটুকু পরিবর্তন হয়নি, শুধু বেড়েছে ব্যস্ততা।
সাইকেল আসে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে।
সমস্যার কি সমাধান হয়?
হ্যাঁ, হচ্ছে তো সমাধান।
আপনারা কি তাতে খুশি?
হ্যাঁ, খুশি আছি আমরা।
এই যে ঘরটার পেয়েছি, সে সপ্তাহে সপ্তাহে আসে, তাহলে তো বুঝতেই পারেন।
আপনারা খুশি, তাই তো?
হ্যাঁ।
মাথাভাঙা থেকে রাজেশ দাস, News eighteen Bangla.